সারাটা বছর তোমার গোল্ডেন বোতাম দেবে, তোমার সিলভার বোতাম দেবে।
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So guys, আজকের একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা খুব সুন্দর। তো আজকের সোহানার অনেক দিনের স্বপ্নটা আজকে সত্যি হলো। কেন সোহানা অনেক দিন দিয়ে বলছিল ওর একটা লেহেঙ্গা লাগবে। সো গাইস, আমি সোহানাকে দেখাবো, ওর মেকআপ থেকে শুরু করে সব কিছু করে দিয়েছি। তো আপনারা দেখে বলবেন এবং কমেন্ট সেকশানে বলবেন সোহানার কেমন লাগলো। So let's go.
তো আমি সোহানাকে জিজ্ঞাসা করব, দেখি সোহানা কি বলে।
এই তো সোহানা,
লেহেঙ্গাটা পরে কি তোমার খুশি হয়েছে? খুব ভালো লেগেছে?
তোমার কি লেহেঙ্গাটা ভালো লেগেছে? লেহেঙ্গাটা ভালো, এদিকে দেখো, এদিকে দেখে বলুন, লেহেঙ্গাটা ভালো লেগেছে?
ও বলছো কি খুব সুন্দর লেগেছে, কিন্তু আমাকে লাগছে তোর একদম ভালো লাগে না।
খুব সুন্দর লেগেছে।
সো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা subscribe করে দেবেন। আর সোহানা একটু কম কথা বলে, তার জন্য ভিডিওটা বেশি বড় করব না। সো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার এই 2025-এর ফার্স্ট ব্লগ আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো গাইস, সোহানার মেকআপ করার পরে সোহানাকে কেউ চিনতে পারছে না। তো গাইস, ভিডিওটা ফটাফট শেয়ার করুন, লাইক। কেন ওর এত মেকআপ করে দিয়েছি, মানে দিয়েছে, ওর মেকআপ এমন হয়েছে ওকে কেউ চিনতে পারবে না। আমরাও প্রথমে চিনতে পারছিলাম না। তো দেখা যাক, আমরা এবারে ওর মার কাছে নিয়ে যাব আস্তে আস্তে করে। এখান থেকে 5 মিনিট হাঁটতে হবে। তো গাইস, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আর আমাদের সঙ্গে চলুন। সো গাইস, তো এবারে ইরফানকে দেখবে। ইরফান তো খুব রেগে আছে। দেখা যাক ইরফানের ভিডিও করার মুড আছে কিনা। সো
তোমরা কোথায় ইয়ে তুমি বলতে ইরফান
না না, ইরফান ভিডিও করে না, সোহানা একা ভিডিও করে।
কোথায়, তোমরা কোথায় যাচ্ছ? এখন ছাড়, এখন ছাড়, তারপরে এখন। কোথায় যাচ্ছে এখন সোনা?
এইটা কে?
ঘুরতে যাচ্ছে সোনা।
এইটা কে? এইটা কে?
আজকের সোনা আর ইরফানের নিয়ে ঘুরতে যাচ্ছে।
ইরফান কি রেগে গেছো? ইরফান কি রেগে গেছো?
বলো বল, আমরা ঘুরতে যাচ্ছি।
ইরফান, ও ইরফান, ইরফান, এই দেখ ইরফান, এদিকে দেখো। ইরফান আজকের খুব রাগা রেগে গেছে। ইরফানের রাগের কারণ আছে, তাই তো ইরফান?
তুই কই কথা বল।
কি হলো, কি হলো? এ দেখি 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 দুজনে এদিকে দেখো, দেখো তোমাদেরকে এটা কিন্তু ভালো লাগছে না ইরফান, হ্যাঁ? তুমি কিন্তু খুব দৌড়াজি করছো। দেখো ইরফান লাগবে আমাকে, আমার লাগবে।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ইরফান খুব রেগে গেছে, সেই জন্যে আমার সঙ্গে তো লেগে গেছে। তো কোনো প্রবলেম নেই, দুজনকে ম্যানেজ করে নিয়ে নেবো। তো ইরফান আগে আগে চলে যাচ্ছে, তারপরে যাচ্ছে সোহানা, কেন সোহানার উপরে খুব রেগে আছে। আমি আছি বলে কিছু বলছে না, ওই জন্যে আমার সঙ্গে লাগছে। দেখা যাক, সোহানার বাড়ির কাছাকাছি এসে গেছি, ওই জন্য সোহানা আগে আগে চলে যাচ্ছে। ওর এত খুশি হচ্ছে যে ওর মাকে একবার দেখাবে, ওর মা চিনতে পারে কিনা। তো চলো দুজনকে নিয়ে এসে গেছি ওদের ঘরের কাছে। সো গাইস, ইরফান এত রেগে গেছে, সোহানা থেকে অনেক দূরে দূরে হাঁটছে, সেই জন্য সোহানা ইরফানকে কিছু বলছে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেননা এখন রাস্তা দিয়ে লোকজন চলছে, কিছু বলতে পারে। সো ইরফানকে কেমন লাগছে দেখুন, কিন্তু খুব রেগে আছে। সো গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, thank you.